আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিডি ডোর হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে যে দরজাটি নিয়ে হাজির হয়েছি গোল্ডেন অ্যালুমিনিয়ামের half glass door নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। তো এই দরজাটির ভিতরে কিন্তু অর্ধেক কিন্তু গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামের কিন্তু লোভার ইউজ করা হয়েছে এবং বাকি অর্ধেকে কিন্তু টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে। এবং এই দরজাটির সাইজ আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। এই দরজাগুলো আপনারা ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম এবং বেলকনিতে কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারেন। এবং এই দরজাগুলো প্রত্যেকটি দরজাই কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে বিডি ডোর হাউস থেকে কালেক্ট করতে পারছেন। এছাড়া আমরা কিন্তু আমাদের কারখানা থেকে সরাসরি পাইকারি দামে কিন্তু দরজাগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলা আপনারা পেয়ে যাবেন। এবং অন্যান্য যে দরজাগুলো আছে, কাঠের দরজা অথবা লোহার দরজা, আপনার বারান্দার ভিতর আপনারা ইউজ করছেন, সেখানে বৃষ্টির পানি পড়ছে, ঠিক আছে, এবং রোদের আলো গিয়ে ডিসকালার হয়ে যাচ্ছে, জং পড়ছে, এই দরজাগুলো কিন্তু এমনটা না। অ্যালুমিনিয়াম দরজা কিন্তু কখনো জংও ধরবে না, মরিচা ধরবে না, ডিসকালারও হবে না। যেমন দেখতেছেন লাইফ টাইম কিন্তু এরকমই থেকে যাবে। একটি আকর্ষণীয় দরজা কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যকে আরও বৃদ্ধি করতে সক্ষম হয়। তো এরকম দরজা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন যারা কিনা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন। এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা কিন্তু সরাসরি নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারছেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইনের কিন্তু ক্যাটালগ আছে, আপনার ডিজাইন চয়েস করে কিন্তু অর্ডার করতে পারছেন এবং খুব শীঘ্রই কিন্তু ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকুন, বিডি ডোর হাউসের সাথেই থাকুন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।